নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমে চলছে। সেই প্রস্তুতিকে আরও আকর্ষণীয় এবং যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি বন্ধুরা জীবন বিজ্ঞান থেকে একটি মক টেস্টের ভিডিও নিয়ে। 20টি প্রশ্নের তৈরি এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছি, দেখো ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ? অপশানগুলি দেখে নেব। অপশান ক কেঁচো, অপশান খ অ্যামিবা, অপশান গ বাদুড়, নাকি অপশান ঘ ফড়িং। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ ফড়িং। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো গবলেট কোষ থাকে কোথায়? অপশানগুলি দেখে নেব। অপশান ক পাকস্থলীতে, অপশান খ যকৃতে, অপশান গ আন্ত্রিক গ্রন্থিতে, নাকি অপশান ঘ অগ্নাশয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ আন্ত্রিক গ্রন্থিতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো একটি আংশিক পরজীবী উদ্ভিদ হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক চন্দন, অপশান খ কলসপত্রী, অপশান গ শিমুল, নাকি অপশান ঘ তেঁতুল। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক চন্দন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কেঁচোর রেচনাঙ্গের নাম কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক প্লুরা, অপশান খ নেফ্রিডিয়া, অপশান গ পেরিকার্ডিয়াম, নাকি অপশান ঘ ফুসফুস। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ নেফ্রিডিয়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো কাকে প্রয়োজনীয় ক্ষতি বলা হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক বাষ্পমোচন, অপশান খ রেচন, অপশান গ সালোক সংশ্লেষ, নাকি অপশান ঘ পুষ্টি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক বাষ্পমোচন। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো সর্বজনীন দাতা রক্তের বিভাগের নাম হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক এ, অপশান খ বি, অপশান গ ও, নাকি অপশান ঘ এবি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ও বিভাগ। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো একটি ট্রেস এলিমেন্টের উদাহরণ দাও। অপশানগুলি দেখে নেব। অপশান ক ক্যালসিয়াম, অপশান খ সালফার, অপশান গ ম্যাগনেসিয়াম, নাকি অপশান ঘ মোলিবডেনাম। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ মোলিবডেনাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো সালোক সংশ্লেষের আলোক দশা ঘটে কোথায়? অপশানগুলি দেখে নেব। অপশান ক স্ট্রোমাতে, অপশান খ গলগি বডিতে, অপশান গ মাইটোকন্ড্রিয়াতে, নাকি অপশান ঘ গ্রানাতে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ গ্রানাতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো স্যাঙ্গুইনিভোরির উদাহরণ হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক জোঁক, অপশান খ গরু, অপশান গ কেঁচো, নাকি অপশান ঘ শুকর। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক জোঁক। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো টাইপ 1 ডায়াবেটিস কিসের অভাবে হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক ইনসুলিন, অপশান খ এডিএইচ, অপশান গ থাইরক্সিন, নাকি অপশান ঘ টিএসএইচ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ইনসুলিন। বন্ধুরা 10টি প্রশ্ন সম্পন্ন হলো, আশা করি তোমাদের পরীক্ষাটি ভালোই হচ্ছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো পেরিকার্ডিয়াম দেখা যায় কোথায়? অপশানগুলি দেখে নেব। অপশান ক হৃৎপিণ্ডে, অপশান খ ফুসফুসে, অপশান গ প্লিহাতে, নাকি অপশান ঘ যকৃতে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক হৃৎপিণ্ডে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো সর্পগন্ধা গাছের মূলে কোন উপক্ষার পাওয়া যায়? অপশানগুলি দেখে নেব। অপশান ক কুইনাইন, অপশান খ রেসারপিন, অপশান গ সূর্য শিশির, নাকি অপশান ঘ কলসপত্রী।
সঠিক উত্তর বন্ধুরা অপশান খ রেসারপিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি কোনটি? অপশানগুলি দেখে নেব। অপশান ক যকৃৎ, অপশান খ হৃৎপিণ্ড, অপশান গ বৃক্ক, নাকি অপশান ঘ ফুসফুস। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক যকৃৎ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি যত তাড়াতাড়ি পারো শেয়ার করে দাও আর দেখে নাও তারা তোমার থেকে প্রস্তুতিতে কতটা এগিয়ে বা পিছিয়ে আছে। তো চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক 38, অপশান খ 48, অপশান গ 34, নাকি অপশান ঘ 28। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক 38। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষে প্রথম উৎপন্ন স্থায়ী যৌগটি হলো? অপশান ক এটিপি, অপশান খ আরইউবিপি, অপশান গ গ্লুকোজ, নাকি অপশান ঘ পিজিএ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ পিজিএ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মানবদেহে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক যকৃৎ, অপশান খ হৃৎপিণ্ড, অপশান গ বৃক্ক, নাকি অপশান ঘ ফুসফুস। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক যকৃৎ। বন্ধুরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ক একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। একটি প্রোটিন ভঙ্গকারী উৎসেচক হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক অ্যামাইলেজ, অপশান খ সুক্রেজ, অপশান গ ট্রিপসিন, নাকি অপশান ঘ লাইপেজ। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ট্রিপসিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ফুসফুসের আবরণীকে কি বলা হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক পেরিকার্ডিয়াম, অপশান খ প্লুরা, অপশান গ বৃক্ক, নাকি অপশান ঘ নেফ্রিডিয়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ প্লুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত প্রসারণকে কি বলা হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক সিস্টোল, অপশান খ ডায়াস্টোল, অপশান গ পেরিস্ট্যালসিস, অপশান ঘ অসমোসিস। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ ডায়াস্টোল। এবার আসছি পরবর্তী এবং এই ভিডিও শেষ প্রশ্নে, রিজার্ভ পেসমেকার বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক এভি নোডকে, অপশান খ এসএ নোডকে, অপশান গ এসভি নোডকে, নাকি অপশান ঘ এফএ নোডকে। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক এভি নোডকে। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর এই 20 নম্বরের মধ্যে তোমরা কে কত নম্বর পেলে তা এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।